তালেবান সরকার প্রতিষ্ঠিত হলো এবং মোল্লা উমর যখন ক্ষমতা এলেন, ঠিক সেই সময়টিতে বাংলাদেশে যারা শান্তিপ্রিয়, ধর্মপরায়ণ মুসলিম এবং তাদের আবেগকে কেন্দ্র করে যে সকল রাজনৈতিক দল রাজনীতি করেন, তারা একটা ভাইব তৈরি করলেন, একটা স্লোগান তৈরি করলেন এবং তারা যে প্রচার করার চেষ্টা করলেন যে পৃথিবীর সবচেয়ে ন্যায়পরায়ণ যে রাষ্ট্র এই মুহূর্তে সেটি হলো আফগানিস্তান, এবং সেখানে তালেবান রূপী ছাত্র এবং জনতা তারা এরকম একটি সুশাসন গড়ে তুলেছেন যেটি কেবলই মাত্র খোলাফায়ে রাশেদিনের জামানাতে যে সুশাসনের কথা বলা হয় ওইরকম একটা সুশাসন আফগানিস্তানে চলছে। দ্বিতীয়ত, ওখানে যে ভদ্রলোক কর্তা ব্যক্তি ছিলেন মোল্লা ওমর, যেহেতু তার নামটি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে সম্পৃক্ত, সবাই বলার চেষ্টা করলেন যে এইরকম উমরীয় শাসন, ঐতিহ্যবাহী উমরীয় শাসন এখন আফগানিস্তানে চলছে। কাজেই এরকম একটি আদর্শ, আফগানিস্তানের মতো একটা আদর্শ, ন্যায়ভিত্তিক, শরিয়া ভিত্তিক, কোরআনের আদর্শে পরিচালিত একটি রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশের যারা ইসলামপন্থী রাজনৈতিক দল, তারা স্লোগান তুলতে শুরু করলো যে আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। এবং এটি ও সময় বাংলাদেশের রাজনীতিতে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেনি। এর কারণ হলো মোল্লা ওমরের যে সরকার, সেই সরকারের পেছনে আমেরিকার মদত ছিল। অর্থাৎ আমেরিকা সেই তালেবানদেরকে, ছাত্রদেরকে সংগঠিত করেছে এবং আল কায়েদার যে প্রধান ওসামা বিন লাদেন, তাকে মধ্যপ্রাচ্য থেকে এনে সেই আফগানিস্তানে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে যে গেরিলা যুদ্ধ শুরু করেছিল আমেরিকা, মূলত সোভিয়েত ইউনিয়ন এর বিরুদ্ধে, এবং সুদীর্ঘ সেই লড়াইয়ে সেই সোভিয়েত ইউনিয়ন যখন পরাজিত হয়, তখন এই তালেবানদেরকে আবার ক্ষমতায় বসানোর জন্য তারা যে প্রাণান্ত চেষ্টা করে, এবং সেখানে সেই সোভিয়েত ইউনিয়ন চলে যাওয়ার পরে রীতিমতো একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, একটা বিপ্লবের পরে গৃহযুদ্ধ শুরু হয়ে যায় এবং সেটা চলতে থাকে দীর্ঘদিন। এবং ঠিক সেই গৃহযুদ্ধের একটা পর্যায়ে সমস্ত অঞ্চলে যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র বাহিনী তারা স্থানীয়ভাবে আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, কেউ হয়তো কোনো একটা শহর দখল করেছিল, কেউ হয়তো কোনো একটা প্রদেশ দখল করেছিল, তাদের সবাইকে পরাজিত করে মোল্লা ওমর কাবুলের দখল নেন এবং এরপর থেকে তার পতন পর্যন্ত তিনি সেই যাকে বলা হয় মান সম্মান ক্ষমতা শৌর্য এবং বীর্যের সর্বোচ্চ পর্যায়ে তিনি ছিলেন মোল্লা ওমর। তো ওটাকে ধারণ করে আমাদের দেশের যারা লোকজন আছে তারা সবাই তালেবান হতে চাইত, সবাই মোল্লা ওমর হতে চাইতেন, আর সবাই কামনা করতেন ইসলামপন্থীরা যে আফগানিস্তানে যা কিছু চলছে ওইরকম আসলে বাংলাদেশে চলা উচিত। এই কারণে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান, এই স্লোগানটি ওই সময়টাতে খুব জনপ্রিয় ছিল। পরবর্তীতে আমেরিকার সঙ্গে আল কায়দার সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, মোল্লা ওমরের সাথে আমেরিকান সরকারের সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার মূল কারণ হলো তেলের ব্যবসা। আপনারা জানেন যে রাশিয়ার যে তেল এবং গ্যাস, এটা পাইপলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা সিআইএস কান্ট্রি, মানে মধ্য এশিয়ায় যে সকল সিআইএস কান্ট্রি রয়েছে, আর্মেনিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান, এরপরে ইরান, ভারত, এমনকি পাকিস্তান, তো এই এলাকাতে তেল সরবরাহ করার জন্য, গ্যাস সরবরাহ করার জন্য একটা বিশাল যে প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টের একটা বিরাট অংশ আফগানিস্তানের মধ্য দিয়ে যাচ্ছিল। আর এই তেলের যে পাইপলাইন, গ্যাসের যে পাইপলাইন, এই কাজটি পাওয়ার জন্য আমেরিকা এবং রাশিয়া দুটোই প্রতিযোগিতা করছিল, দুটো দেশ মোল্লা ওমরের জমানাতে, এবং দেশের জন্য কল্যাণকর ছিল রাশিয়ার প্রস্তাবটি। যেমন ধরুন এখন আমেরিকা আমাদেরকে খুব চাপ দিচ্ছে, দেখুন চাপ দিয়ে 25টা বোয়িং কেনার জন্য এই সরকারকে বাধ্য করেছে, এবং একই দুর্বল সরকার যখন ছিল 1/11-এর সময়, ঠিক সেই সময়টিতেও বাংলাদেশে প্রায় 13টা না 14টা সেই সাপ্লায়ার্স ক্রেডিটে আমেরিকা এই বোয়িং বিমান বিক্রি করে ফেলেছিল। শেখ হাসিনার জামানাতে আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করেছিল দুটো কাজ, অর্থাৎ বহির সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের কাজটা শেভরনকে দিতে হবে, আর বোয়িং কোম্পানির কাছ থেকে বিমান কিনতে হবে। তো শেখ হাসিনা শেভরনকে বহির সমুদ্রের কাজ না দিলেও আরেকটি কোম্পানি এক্সন মোবিল, এটাও আমেরিকা কানাডার আরেকটা কোম্পানি, তাদেরকে দেওয়ার জন্য নীতিগতভাবে তিনি রাজি হয়েছিলেন। কিন্তু বিমান কেনার ব্যাপারে তিনি আমেরিকার সাথে রাজি হচ্ছিলেন না। তিনি এর চাইতে ফ্রান্স থেকে বিমান কেনার ব্যাপারে নীতিগতভাবে রাজি হয়েছিলেন। এর কারণ হলো ইউরোপীয় ইউনিয়ন তার কাছে নিরাপদ মনে হয়েছিল শেখ হাসিনার কাছে, যে এরা মোর লিবারেল, এখানে একটা ওয়াইড রেঞ্জ মার্কেট আছে এবং তারা কথায় কথায় আমেরিকার মতো এভাবে সবকিছু বন্ধ করে দেয় না। আমেরিকা থেকে বিমান কেনার খুব সমস্যা আছে। ধরুন আপনি সব বোয়িং কিনলেন, রাশিয়া অনেক বোয়িং কিনেছে, পৃথিবীর সবচেয়ে বেশি বোয়িং রয়েছে রাশিয়ার কাছে। তো আবার ইরান যখন তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল শাহের জমানাতে, তারা যত তাদের অস্ত্র ভান্ডার যা কিছু সেই আমেরিকা থেকে তারা কিনেছে। কিন্তু যেই মুহূর্তে সম্পর্ক খারাপ হয়ে যায়, আমেরিকা তাদের যে সাপ্লাই চেনটা বন্ধ করে দেয়। ফলে কি হলো, এই বোয়িং কোম্পানি ইচ্ছা করলেও বাংলাদেশের কাছে, রাশিয়ার কাছে বা আমেরিকার যে এককালীন বন্ধু ইরানের কাছে তাদের সেই জিনিসগুলো বিক্রি করতে পারবে না বা করে না। এমনকি আমেরিকার হুকুমে দেখা গেল যে রাশিয়া থেকে কেএফসি, পিজা হাট তারা তাদের ব্যবসাপাতি গুটিয়ে নিয়েছে। এটা হলো ওদের আমেরিকানদের একটা সিস্টেম। ফলে আমেরিকার সাথে লং টার্মে আসলে আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে যান আপনাকে মরতে হবে। তো সেটা শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন। বুঝতে পারার কারণে তিনি বোয়িংয়ের সেই ডিলে যাননি। আর তার পরিণতি শেখ হাসিনা বলে থাকেন যে তার কারণে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, এবং তিনি আরও বলেন যে সেন্ট মার্টিনও চাওয়া হয়েছিল। এনিওয়ে, এটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু দেখেন 1/11-এর সময় যেমন 12-13টি বোয়িং গছিয়ে দেওয়া হয়েছে, আবার এখন একটা ট্যাক্সের ফাঁদে ফেলে এই দুর্বল সরকারকে ভয় দেখিয়ে 25টি, মানে যেখানে আমরা এখন যেগুলো এয়ারক্রাফট রয়েছে বোয়িংয়ের, সেই এয়ারক্রাফটগুলো আমরা এখন চালাতে পারছি না, আমাদের ড্রিম লাইনারগুলো বসে থাকছে, অনেকগুলো রুট আমরা হারিয়ে ফেলেছি, সেখানে আরও 25টি বিমান দিয়ে আমরা কি করবো? আমাদের দেশ দেউলিয়া হয়ে যাবে এই যাকে যে ট্যাক্সের ফাঁদে ফেলছে। অথচ এই যে নতুন যে ট্যাক্স আরোপ করা হয়েছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এটা গার্মেন্টসের কোনো সমস্যা তৈরি করবে না, এটা বরং আরও সম্ভাবনা তৈরি করবে। এখানে যারা গার্মেন্টস মালিকদের মধ্যে আমেরিকার এজেন্ট রয়েছেন, বায়ারদের এজেন্ট রয়েছেন, তারা একটা কৃত্রিম ভয় তৈরি করছেন মূলত আমেরিকার এই বোয়িং কেনার জন্য, সেন্ট মার্টিন দ্বীপের নেগোসিয়েশন করার জন্য, এখানে আমেরিকান বেস করার জন্য। কিন্তু আলটিমেটলি এখানে কোনোই সমস্যা হবে না যদি আমরা আমেরিকাতে যাকে বলা হয় একটি পয়সাও এক্সপোর্ট না করি। যেমন বলা হয়ে থাকে যে আমেরিকাতে আমরা $8 বিলিয়ন এক্সপোর্ট করি, ভালো কথা, $8 বিলিয়ন এক্সপোর্ট করার পর আমাদের নেট প্রফিট হয় কত? গার্মেন্টস মালিকরা বলেন 1% to 1.5%, not more than that. তো ধরুন এখন গার্মেন্টস মালিকদেরকে যদি 1.5% ইন্টারেস্ট সরকার দিয়ে দেয়, কয় টাকা হয় বলেন তো? সেক্ষেত্রে 25টা বিমান তো দূরের কথা, একটা বিমান কিনতে যে টাকা লাগে তার 100 ভাগের এক ভাগ টাকাও কিন্তু এই সাবসিডিজ আসে না। তো সরকার যদি এখানে 1 to 2% say subsidies দেয় যে না, আমরা আমেরিকাতে $8 বিলিয়ন এর একটা এক্সপোর্ট করবো না, আজকে এম্বার্গো দিয়ে দিল যে যে সকল ফ্যাক্টরি আমেরিকাতে এক্সপোর্ট করে তাদের ফ্যাক্টরিগুলো আমরা কিনে নিলাম লোন থেকে শুরু করে, এবং এ সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদেরকে উইন্ড আপ করার জন্য যত টাকা দরকার আমরা দেবো। আপনি দেখেন এই যে বেক্সিমকো বলেন, বড় বড় গ্রুপ বলেন, 5 লাখ লোক কর্মহারা হয়েছে। কি হয়েছে বাংলাদেশের 18 কোটি মানুষের কিছু হয়নি, 5 লাখ লোক। এখন আমেরিকাতে যারা এক্সপোর্ট করে সমস্ত ফ্যাক্টরিগুলোর man power not more than 2 lakh, 2 lakh হবে না। তো এই ফ্যাক্টরিগুলো যদি মধ্যে আবার যারা ধরেন 90% আমেরিকাতে এক্সপোর্ট করে তাদের ম্যান পাওয়ার 50,000ও হবে না। তো সেক্ষেত্রে যদি সরকার উল্টো বাংলাদেশ যেটা বলে যে তোমরা আমাদেরকে ইম্পোজ করেছো, কাজেই আমরা তোমাদের দেশে এক্সপোর্ট করবো না, বিশ্বাস করেন এক সপ্তাহের মধ্যে ডোনাল্ড ট্রাম্প তার সুর পাল্টে ফেলবে এবং পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশে পাঠাবে। কিন্তু যেহেতু দুর্বল সরকার, শেখ হাসিনা হলে এই কাজটা ঠিক করতো এবং আমি হলে এই কাজটা করতাম, কিন্তু এই কাজটি না করে সরকার কি করছে, সেখান থেকে গম আমদানি করবে, সেখান থেকে তুলা আমদানি করবে, সেখান থেকে বিমান আমদানি করবে, ওষুধ আমদানি করবে। বাংলাদেশের ওষুধ নীতি কারণে এখন আমেরিকাতে যে এক্সপোর্ট হচ্ছে সেই এক্সপোর্ট বাদ দিয়ে উল্টো তাদের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো ফাইজার থেকে সেই সকল কোম্পানির জন্য আরও বাংলাদেশ উন্মুক্ত করে দেবে, 12টা বাজবে। তো এই যে কাজগুলো তারা করছে, এই কাজগুলো মানে মূলত আমেরিকাকে খুশি করার জন্য। কিন্তু আমেরিকা আসলে শেষ পর্যন্ত খুশি হবে না, যেভাবে মোল্লা ওমরের সাথে হয়নি। তো মোল্লা ওমর যখন বললেন যে না, আমি এই পাইপটা আমেরিকার কাছ থেকে নেব না, এটা রাশিয়ার থেকে নেব, এবং তখনই মোল্লা ওমরকে টার্গেট করে এবং ওসামা বিন লাদেনকে টার্গেট করে আফগানিস্তান ধ্বংসের তারা একটা মাস্টার প্ল্যান তারা নিয়ে নিল। এখন ধরেন এই যে বোয়িং আমরা কিনবো, বোয়িং কত টাকা দিয়ে কিনবো, এটা আমাদের মূল্য না তো। ওই বোয়িং কোম্পানি যেটা বলবে যে 100 টাকা দিয়ে নিতে হবে, 100 টাকায়, বাজার মূল্য হয়তো আছে 90 টাকা বা 80 টাকা। দ্বিতীয়ত আমাদের এটা প্রয়োজন নেই, তো এই কাজগুলো করতে হচ্ছে। তো ওই রকম একটা ঘটনার কারণে কি হলো, আফগানিস্তানকে একেবারে ধ্বংসলীলায় পরিবর্তন করে দিল। তারপরে ইতিহাস তো আমরা জানি, সেখানে হামিদ কারজাইয়ের সরকার থেকে শুরু করে সবকিছু আসলো, আবার সেই তালেবানরা নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এখন সেখানে আমেরিকা আবার কি করছে, তাদের $8 বিলিয়ন আটকে দিচ্ছে, $8 বিলিয়ন আটকে দিয়েছে। কিন্তু ক্ষুধা, দারিদ্র সবকিছুর মধ্যেও সেই যাকে বলা হয় আফগানিস্তান চলছে। আর আমরা বাংলাদেশের মানুষ সেই আফগানিস্তানের অভাব অভিযোগ বাদ দিয়ে সেখানে একটা জান্নাতের শাসন চলছে, কোরআনী শাসন চলছে, এবং আমাদের দেশে এরকম একটা শাসন দরকার, এরকম একটা ভাইব আমরা তুলছি। এবং আমাদের দেশে ইসলামপন্থী দলগুলো ইতিমধ্যে তারা বলা শুরু করে দিয়েছে যে ইয়েস, তারা বাংলাদেশে একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র চায়, তারা বাংলাদেশে একটা আমিরাত বা খেলাফত চায়, তারা বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র করতে চায়, তারা বাংলাদেশকে আফগানিস্তান অনুকরণে একটি রাষ্ট্রে রূপ দিতে চায়। এবং এই জিনিসগুলো ক্রমশ জনপ্রিয় হচ্ছে, স্লোগানে আবার উদ্বেলিত হচ্ছে, তারপরে মানুষ উত্তেজিত হচ্ছে, মানুষ এই রাষ্ট্রের মধ্যে জান্নাতের স্বপ্ন দেখছে, জান্নাতের হুরপরির স্বপ্ন দেখছে। এবং একেবারে কোনো মতে এই বাংলাদেশ থেকে যদি তালিবান রাষ্ট্র হয়ে যায়, এখান থেকে কোনো মতে চোখ বুজতে পারলেই ডাইরেক্ট জান্নাতে চলে যাওয়ার স্বপ্ন দেখছে। আর অন্যদিকে আওয়ামী লীগ হাসছে, ভারত হাসছে, আর এই বাংলাদেশকে স্কুইজ করার জন্য, স্কুইজ মানে চিপড়ানোর জন্য আমেরিকা আচ্ছা মতো হাতকে শক্তিশালী করছে।
আমরা এ অবস্থায় কি করব, আমাদের কি করা উচিত, কি বলা উচিত, এটা নিয়ে আপনার আমার অবশ্যই সচেতন হতে হবে। যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদের উপর চাপ প্রয়োগ করার জন্যে, যারা এই ধরনের কথাবার্তা বলছেন তাদেরকে নিরুৎসাহিত করার জন্য আমরা আমাদের যে আবহমান বাংলার হাজার বছরের যে ঐতিহ্য, যেভাবে দেশটি টিকে আছে, দেশ কখনো কনজারভেটিভ হয়নি। এদেশে বহুকাল শত শত বছর মুসলমানরা শাসন করেছে, বিভিন্ন ভাগে বিভক্ত করে। সোনারগাঁ একটা রাজত্ব ছিল, বগুড়াতে একটা রাজত্ব ছিল, চাঁপাই নবাবগঞ্জে আরেকটি রাজত্ব ছিল, তারপরে বরিশালে চন্দ্রদ্বীপ আরেকটি রাজত্ব ছিল। সবই মুসলিম ডাইনেস্টি, বিশাল বিশাল সাম্রাজ্য, শত শত বছর, প্রায় 800 ইয়ার্স। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা দখল করার পর থেকে 800 বছর এই বাংলা মুসলমানদের দ্বারা শাসিত হয়েছে, কিন্তু কখনো তালেবান রাষ্ট্র ছিল না। আধুনিক একটা রাষ্ট্র, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সব আমরা একত্র হয়ে আমাদের নিজস্ব সংস্কৃতি লালন করেছি। আমরা ঠিক সেই জিনিসটাই যদি করতে যাই, সেখানে আল্লাহ বরকত দিবেন। কিন্তু আমরা যদি আরব দেশের মতো জুব্বা পরতে চাই, মরুভূমির মতো মরু বালি সৃষ্টি করে আমাদের পদ্মার চরকে বালিতে রূপান্তরিত করে সেখানে কাইফা হালুকা কাইফা হালুকা বলতে চাই, খেজুর ভাতের পরিবর্তে খেজুর খেতে চাই, গরুর মাংসের পরিবর্তে উটের মাংস খেতে চাই, উটের দুধ খেতে চাই, এবং বাংলার পরিবর্তে আরবি ভাষায় কথা বলতে চাই, বরকত আসবে না। কোনো অবস্থাতেই বরকত আসবে না। বরকত যদি আসতো, আল্লাহ আমাদেরকে সৌদি আরবের বাসিন্দা করতেন, আফগানিস্তানের বাসিন্দা করতেন। আমাদেরকে এই যে গাঙ্গেয় বদ্বীপে করেছেন, এই জন্মের সঙ্গে এদেশের প্রকৃতি, পরিবেশ, আবহাওয়া, মাটি সব কিছুর একটা ইন্টারনাল কানেক্টিভিটি অ্যান্ড একটা ম্যাগনেটিক সংযোগ, কানেক্টিভিটি তিনি করে দিয়েছেন। কাজে আমরা যেভাবে ইলিশ মাছ খাই, হংকংয়ের মানুষ, চায়নার মানুষ ইলিশ মাছ খেলে ওরা অ্যালার্জিতে মরে যাবে। আমাদের এই প্রকৃতির সঙ্গে আমাদের সব কিছু করে দেওয়া হয়েছে। ফলে আমাদের তালেবান হওয়ার দরকার নেই, আফগানিস্তানে হওয়ার দরকার নেই, আরব দেশের কোনো সঙ্গীত কৃষ্টি কালচার আমাদের দরকার নেই, গাওয়া আমাদের দরকার নেই, খেজুর আমাদের দরকার নেই। আমরা আমাদের যা কিছু আছে তাই নিয়েই যদি রাজনীতি তৈরি করতে পারি, অর্থনীতি তৈরি করতে পারি, আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি।